আমি একটা ভিডিওতে নিয়ে আসলাম একটা হিন্দু পরিবারও ওনার দরজা ভাঙ্গিয়া ডাকাতি করছিল। যে কারণে এই হিন্দু পরিবারের মহিলাটা আমাকে নিজের সন্তানের মতন দেখেন, ঘরে কেউ নাই, একমাত্র ওনারও বাপের বাড়ি আত্মীয় কুটুম কেনা মারা আছে দেখার দিছুন। ওর নিজে দায়িত্ব পালন করতেছে। দরজা বানাইলাম সালামত ব্যাটারি কেন বানাই এখন নিজে তাইকিয়া মেস্তর দিয়ে কাজ করতেছি। শুধু আছে ছোট বোনটা এই ঘরের হৃদয়ের বোন, বোনটা যাচ্ছে মনে হয় অন্য কোনো কাজে, কিন্তু নিজে তাইকিয়া দেখভাল নিতেছি। সবাই দোয়া করবেন এভাবেই যেন আমরা মানুষের মনে জায়গা করতে পারি, কারণ সবাই আমরা চেষ্টা করি মানুষের ভালো করতাম। এই দুইটা দরজা বানাইছি ষোলো হাজার টাকা খরচ কইরা। এখন ওনার কেউ নাই, হৃদয় বাড়িতে না, যে কারণে আমার এই দায়িত্ব পালন করানো লাগতেছে। দোয়া করবেন মানুষের জন্য ভালো কিছু করতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার কমেন্ট দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, দেখেন এই গরিব মাসির দরজাটা ভাঙ্গে ডাকাতি করার কারণে আজকে এই ব্যক্তির নিম্নে পনেরো হাজার টাকা আমরা রাতে খরচ করলাম। মিস্ত্রি সহ দরজায় দিল তেরো হাজার, ওনারে দিচ্ছেন মনে হয় এক হাজার, মিস্ত্রির হাজার পনেরোশো দেওয়া লাগবে, নিম্ন অন্য হানো করলে দুই হাজার। আমি হিসাব করছি মোট পাঁচ পনেরো হাজারের মতন দিছি। বালু কংক্রিট ভ্যান গাড়ি ভাড়া লইয়া দুইটা দরজা বানা নিছে। আমি আর একটা ভিডিও করা আছে, দুইটা ভিডিও অ্যাডজাস্ট করে দিব। ওই দেখেন ওনারে কতটুক ক্ষতিটা করা হয়েছে, যেখানতে উনি ওই দুইটা দরজা পাল্টাইছেন, পাল্টাই ওই দেখি আরেকটা আমি পূর্বে আরেকটা ভিডিও করা আছে, দুইটা ভিডিও অ্যাডজাস্ট করিয়া ফেসবুকে দিব।
লিখি কেন কেন ওয়াল ভেঙে দিলে তো না, ইউ লাগাই দিন লাগবে এটা বাইরে দে।
ইউ লাগাই দিলাও,
ইউ লাগাই দিলে কেন আসর ভাঙছি ভাই বেশি করে একটু যেমনি জ্বালা জুলা দিতে।
ওই ভালো হয়েছে তাই না, শুন দিলাও কইরা। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাইবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।